নমস্কার বন্ধুরা, Amrit-katha চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে আমরা কথা বলবো অপরাজিতা ফুলের গাছ নিয়ে। যে বাড়িতে অপরাজিতা ফুলের গাছ থাকবে সেই বাড়িতে কি কি ঘটনাগুলো ঘটবে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী। নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভগবানের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। সনাতন ধর্মীয় সংস্কৃতি, বৈদিক বাস্তুশাস্ত্র এবং জ্যোতিষবিদ্যার এক অপূর্ব সংমিশ্রণ হল নীল অপরাজিতা। এই গাছটি কেবল একটি সাধারণ লতা নয়, বরং একে আধ্যাত্মিক জগতের এক মহাশক্তিধর মাধ্যমে হিসেবে বিবেচনা করা হয়। বাড়িতে একটি অপরাজিতা গাছ থাকা মানে হলো নিজের অজান্তেই এক ইতিবাচক শক্তির বলয় তৈরি করা। অপরাজিতা শব্দের গূঢ় অর্থ হলো যাকে কোনো অশুভ শক্তি পরাজিত করতে পারে না। আমাদের আজকের এই বিস্তারিত আলোচনায় আমরা আলোকপাত করব কেন এই গাছটি প্রতিটি গৃহের জন্য অপরিহার্য, এটি স্থাপনের গূঢ় নিয়মাবলী এবং কিভাবে একটি ছোট্ট উদ্বৃত্ত আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আমরা আলোচনা করব এর ধর্মীয় পটভূমি, গ্রহদোষ নিবারণে এর ক্ষমতা, আর্থিক উন্নতির বিশেষ যোগ, অপরাজিতা ফুলের বিশেষ টোটকা এবং পারিবারিক সুখ শান্তি বজায় রাখার কৌশল নিয়ে। তাই আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল দর্শক বন্ধুদের কাছে একটা অনুরোধ থাকবে, দয়া করে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টে ভক্তি ভরে লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা। অপরাজিতা গাছের আধ্যাত্মিক মাহাত্ম্য ও পৌরাণিক পটভূমি। অপরাজিতা ফুলের আধ্যাত্মিক গুরুত্ব অপরিসীম। হিন্দু শাস্ত্রে নীল অপরাজিতাকে বলা হয় বিষ্ণুপ্রিয়া, অর্থাৎ এই ফুল ভগবান বিষ্ণু অত্যন্ত প্রিয়। যেখানে ভগবান বিষ্ণু সন্তুষ্ট থাকেন সেখানে মা লক্ষ্মীর উপস্থিতি অনিবার্য। তাই শাস্ত্রীয় মতে এই গাছটি বাড়িতে থাকা মানেই ধনলক্ষ্মীর কৃপা লাভ করা। আবার এই ফুলের আকৃতি অনেকটা মানুষের চোখের মতো হওয়ায় একে অনেক স্থানে অশ্বক্ষ বা গুরুর ফুলও বলা হয়। দেবী দুর্গার অপরাজিতা রূপের আরাধনায় এই ফুল বিশেষ ভূমিকা পালন করে। বিশেষ করে বিজয়া দশমীর দিন অপরাজিতা পুজো করার একটি প্রাচীন রীতি বাংলায় প্রচলিত আছে, যা শত্রু দমন এবং জীবনে বিজয় অর্জনে সহায়তা করে। নীল রং হল অনন্ত আকাশের এবং গভীর সমুদ্রের প্রতীক, যা আমাদের চেতনার বিস্তার ঘটায়। মহাদেব নীলকণ্ঠের পুজোর ক্ষেত্রে এই নীল ফুলটি অত্যন্ত পবিত্র বলে গণ্য হয়। সাদা অপরাজিতা আবার দেবী সরস্বতীর প্রতীক, যা জ্ঞান, শুদ্ধতা এবং বৈদিক বিকাশের পথ প্রস্তুত করে। বাস্তুশাস্ত্রের সঠিক দিক নির্দেশনার গূঢ় রহস্য। বাস্তুশাস্ত্র অনুসারে একটি গাছের অবস্থান নির্ধারণ করে সেটি আপনাকে সুফল দেবে নাকি কুফল। অপরাজিতা একটি অত্যন্ত সংবেদনশীলতা, একে বাড়ির উত্তর পূর্ব কোণ অর্থাৎ ঈশান কোণে রোপণ করা সব থেকে শ্রেষ্ঠ। উত্তর পূর্ব কোণ হলো দেবতাদের স্থান। এইদিকে অপরাজিতা গাছ থাকলে তো ব্রহ্মাণ্ডের ইতিবাচক শক্তিকে আকর্ষণ করে ঘরে নিয়ে আসে। যদি বাড়ির মূল প্রবেশদ্বারের ডান দিকে এই গাছটি লতানো অবস্থায় থাকে, তবে তা ঘরের ভেতর কোনো নেতিবাচক শক্তি বা কুঞ্জ প্রবেশ করতে দেয় না। মনে রাখবেন, এই গাছটি কখনো ই দক্ষিণ দিকে বা দক্ষিণ পশ্চিম কোণে লাগানো উচিত নয়। দক্ষিণ দিক হলো যম ও মঙ্গলের স্থান, যা এই লতার প্রকৃতির সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। বাড়ির ছাদে এই গাছ রাখার চেয়ে উঠোনে বা বারান্দার কোণে রাখা বেশি শুভ। লতাটি যেন মাটির দিকে না ঝুলেই থাকে, বরং কোনো লাঠি বা গ্রিলের সাহায্যে উপরের দিকে বাড়ির বাড়ে সেদিকে খেয়াল রাখা জরুরি। স্বাস্থ্যমতে গাছের ঊর্ধ্বমুখী বৃদ্ধি পরিবারের সদস্যদের উন্নতির প্রতীক। গ্রহদোষ খণ্ডন ও জ্যোতিষশাস্ত্রীয় প্রভাব। জ্যোতিষশাস্ত্রে শনি, রাহু এবং কেতু এই তিনটি গ্রহের অশুভ প্রভাব থেকে বাঁচতে নীল অপরাজিতা মহা ঔষধ হিসেবে কাজ করে। শনিদেবের সাড়ে সাতি বা ঢাইয়া চললে প্রতি শনিবার নীল অপরাজিতা ফুল দিয়ে শনিদেবের পূজা করলে কষ্টের উপশম হয়। নীল রং শনিদেবের অত্যন্ত প্রিয়, তাই এই ফুল অর্পণে তিনি শান্ত হন। আবার রাহু কেতুর কুপ্রভাবে যাদের জীবনে আকস্মিক দুর্ঘটনা বা মানসিক অশান্তি লেগে থাকে, তারা যদি বাড়ির উত্তর দিকেই গাছ পালন করেন, তবে রাহু বিষাক্ত প্রভাব প্রশমিত হয়। শুক্র গ্রহের শুভ ফল পেতেও সাদা অপরাজিতা অত্যন্ত কার্যকর। শুক্র হল ভোগ ও বিলাসিতার কারক গ্রহ।
সাদা অপরাজিতা গাছ বাড়িতে থাকলে শুক্রের অবস্থান মজবুত হয়, যার ফলে দাম্পত্য জীবনে সুখ এবং পার্থিব আরামায়েশ বৃদ্ধি পায়। যাদের কোষ্ঠীতে কালসর্পদোষ আছে তাদের জন্য এই গাছটি আশীর্বাদ স্বরূপ। আর্থিক সমৃদ্ধি ও ধন লাভের বিশেষ প্রক্রিয়া। গৃহকোণে অপরাজিতা থাকলে তা কেবল সুন্দর দেখায় নয়, বরং এটি অর্থের প্রবাহ ঠিক রাখতে সাহায্য করে। অনেক সময় দেখা যায় অর্থ উপার্জন হলেও তার নানা অপচয় শেষ হয়ে যায়। বাস্তুশাস্ত্রে একে বাস্তুদোষ হিসেবে দেখা হয়। প্রতি শুক্রবার সকালে স্নান সেরে একটি নীল অপরাজিতা ফুল মা লক্ষ্মীর চরণে অর্পণ করুন এবং সেই ফুলটি শুকিয়ে যাওয়ার পর লাল কাপড়ে মুড়ে আলমারিতে বা ক্যাশ বক্সে রাখলে অর্থের টান দূর হয়। নীল অপরাজিতা গাছের গোড়ায় মাঝে মাঝে সামান্য গঙ্গা জল বা কাঁচা দুধ অর্পণ করলে লক্ষ্মী ও নারায়ণ উভয়ই সন্তুষ্ট হন। এই প্রক্রিয়াটি বাড়িতে সমৃদ্ধির স্থায়ী আসন তৈরি করে। বিশেষ করে যাদের ব্যবসা মন্দা চলছে তাদের তারা দোকানের উত্তর কোণে একটি ছোট্ট পাত্রে পরিষ্কার জল রেখে তাতে এই ফুল ভাসিয়ে রাখতে পারেন। এটি গ্রাহকদের আকর্ষণ করতে এবং নেতিবাচক নজর কাটাতে সাহায্য করে। অপরাজিতা ফুল কেবল তার অপার্থিব সৌন্দর্যের জন্য পরিচিত নয়, বরং তন্ত্রশাস্ত্র, জ্যোতিষ এবং বাস্তুশাস্ত্রে এই ফুলকে এক শক্তিশালী টোটকা বা প্রতিকার হিসেবে ব্যবহার করা হয়। নীল অপরাজিতার নীল রং ব্রহ্মাণ্ডের গভীর শক্তির প্রতীক, যা মানুষের জীবনের জটিল বাধাগুলো কাটিয়ে উঠতে সাহায্য করে। শাস্ত্রীয় বিশ্বাস এবং প্রাচীন লোকরীতি অনুসারে অপরাজিতা ফুলের কিছু বিশেষ ও কার্যকারী টোটকা নিয়ে বিস্তারিত আলোচনা করা হলো। আর্থিক অনটন ও ঋণের বোঝা থেকে মুক্তির টোটকা। মানুষের জীবনের সব থেকে বড় অভিশাপ হলো অভাব এবং ঋণ। যদি কোনো ব্যক্তি কঠোর পরিশ্রম করার পরেও আর্থিক সংকটে ভোগেন, তবে অপরাজিতা ফুলের একটি বিশেষ প্রয়োগ শাস্ত্রে উল্লেখ আছে। যে কোনো মাসের শুক্লপক্ষের প্রথম শুক্রবার থেকে এই প্রতিকার শুরু করতে হয়। স্নান সেরে শুদ্ধ বস্ত্রে একটি নীল অপরাজিতা ফুল মা লক্ষ্মীর চরণে অর্পণ করুন। এরপর ওম শ্রীং হ্রিং শ্রীং কমলে কমলায় প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হ্রিং শ্রীং ওম মহালক্ষ্মী নমঃ মন্ত্রটি অন্তত একশো আট বার জপ করুন। পুজো শেষে ফুলটি একটি পরিষ্কার লাল রেশমি কাপড়ে মুড়ে আপনার অর্থ রাখার স্থানে বা আলমারিতে রেখে দিন। প্রতি শুক্রবার পুরনো ফুলটি কোনো পবিত্র জলাশয়ে বা গাছের গোড়ায় বিসর্জন দিয়ে নতুন ফুল এই পদ্ধতিতে রাখুন।
এতে বাড়িতে অর্থের অপচয় কমে এবং মা লক্ষ্মীর আশীর্বাদে আয়ের নতুন পথ খুলে যায়। ঋণের জালে জড়িয়ে থাকলে শনিবার দিন নীল অপরাজিতা ফুল কোনো বহমান জলে ভাসিয়ে দিলে ঋণের বোঝা ধীরে ধীরে লাঘব হয় বলে বিশ্বাস করা হয়। শত্রু দমন ও আইনি জটিলতায় বিজয় লাভের উপায়। সংসারে বা কর্মক্ষেত্রে অনেক সময় গুপ্ত শত্রুর কারণে নানাবিধ সমস্যার সম্মুখীন হতে হয়। অপরাজিতা নামের মধ্যেই লুকিয়ে আছে অপরাজয় হওয়ার শক্তি। শত্রু দমনে বিজয়া দশমীর দিন অপরাজিতা ফুলের টোটকা সব থেকে শক্তিশালী ফল দেয়। তবে বছরের অন্যান্য সময়েও শনিবার বা মঙ্গলবার এই প্রতিকার করা যায়। একটি নীল অপরাজিতা ফুলের উপর সামান্য চন্দন লাগিয়ে মা কালীর চরণে নিবেদন করুন এবং মনে মনে আপনার সমস্যা কথা জানান। এছাড়া যদি কোনো কোর্ট কাচারি বা আইনি বিবাদে জড়িয়ে থাকেন, তবে শুনানির দিন পকেটে বা মানি ব্যাগে একটি অপরাজিতা ফুলের মূল অথবা একটি নীল ফুল নিয়ে যান। এতে মানসিক বল বৃদ্ধি পায় এবং পরিস্থিতির মোড় আপনার অনুকূলে আসার সম্ভাবনা তৈরি হয়। এই ফুলটি আত্মবিশ্বাস বাড়িয়ে শত্রু নেতিবাচক প্রভাব থেকে আপনাকে সুরক্ষা প্রদান করে। বিবাহে বাধা ও দাম্পত্য কলহ দূর করার কৌশল। অনেকের উপযুক্ত বয়স হওয়া সত্ত্বেও বিবাহে নানা রকম বাধা আসা আসে অথবা কথা পাকাপাকি হওয়ার পরেও ভেঙে যায়। এই সমস্যা দূর করতে সাদা অপরাজিতা ফুলের প্রতিকার অত্যন্ত কার্যকর। সোমবার দিন শিব মন্দিরে গিয়ে পাঁচটি সাদা অপরাজিতা ফুল এবং সামান্য কাঁচা দুধ মহাদেবের চরণে অর্পণ করুন। ওম নমঃ শিবায় মন্ত্র জপ করে আপনার মনোকামনা জানান। টানা এগারোটি সোমবার এই নিয়ম পালন করলে বিবাহের বাধা দূর হয়। অন্যদিকে দাম্পত্য জীবনে যদি স্বামী স্ত্রীর মধ্যে সর্বদা অশান্তি বা ভুল বোঝাবুঝি লেগে থাকে, তবে শোয়ার ঘরের উত্তর পূর্ব কোণে একটি ছোট্ট কাঁচের পাত্রে জল দিয়ে তাতে কয়েকটি নীল অপরাজিতা ফুল ভাসিয়ে রাখুন। প্রতিদিন এই জল এবং ফুল পরিবর্তন করতে হবে। নীল রং মনের উত্তেজনা প্রশমিত করে এবং সংসারে শান্তির বাতাবরণ তৈরি করে। কুনজর ও নেতিবাচক শক্তি থেকে গৃহ সুরক্ষা। বাস্তুশাস্ত্রে বিশ্বাস করা হয় যে বাড়ির প্রবেশদ্বারের উপর অনেক সময় অশুভ শক্তির দৃষ্টি পড়ে, যার ফলে পরিবারের সদস্যদের শরীর খারাপ বা কাজ বাধা আসতে পারে। এই সমস্যা থেকে বাঁচতে একটি কালো কাপড়ে অপরাজিতা গাছের মূল এবং সামান্য কালো তিল বেঁধে বাড়ির সদর দরজার বাইরের দিকে ঝুলিয়ে দিন। এটি একটি শক্তিশালী কবচের মতে কাজ করে, যা নজরদোষ বা ইভিল I থেকে আপনার পরিবারকে রক্ষা করে।
এছাড়া শনিবার সন্ধ্যায় বাড়ির মূল দরজার সামনে সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে তাতে একটি নীল অপরাজিতা ফুল দিয়ে দিলে বাড়ির ভেতরে থাকা নেতিবাচক শক্তি দূর হয় এবং ইতিবাচক এনার্জির সঞ্চার ঘটে। ছোট্ট বাচ্চাদের যদি বারবার নজর লাগে তবে একটি নীল ফুল তাদের বাড়ির নিচে রাখলে তারা শান্তিতে ঘুমাতে পারে এবং ভয় পাওয়া কমে যায়। গ্রহদোষ শান্তি ও মানসিক প্রশান্তি লাভ। শনির সাড়ে সাতি বা ঢাইয়া চললে মানুষের জীবন বিপর্যস্ত হয়ে পড়ে। শনিদেবকে তুষ্ট করার শ্রেষ্ঠ উপায় হলো নীল অপরাজিতা। প্রতি শনিবার শনি মন্দিরে গিয়ে পাঁচটি নীল অপরাজিতা ফুল এবং কালো তিল নিবেদন করলে শনির কুপ্রভাব থেকে মুক্তি পাওয়া যায়। যদি কোনো ব্যক্তির কুষ্টিতে রাহু অশুভ অবস্থায় থাকে তবে তারা বুধবার দিন নীল অপরাজিতা ফুল কোনো মন্দিরে দান করতে পারেন। এর ফলে মানসিক অস্থিরতা, দ্বিধা এবং দুশ্চিন্তা থেকে রেহাই পাওয়া যায়। মনের কোনো বিশেষ ইচ্ছা পূরণের জন্য মঙ্গলবার বা শনিবার একটি হনুমান মন্দিরে গিয়ে বজরংবলীকে নীল ফুলের মালা অর্পণ করলে অসাধ্য সাধন হয় বলে মনে করা হয়। এই টোটকাগুলো মূলত বিশ্বাস এবং ভক্তির উপর নির্ভরশীল। অপরাজিতা ফুল প্রকৃতির এক দান, যা সঠিক নিয়মে এবং শুদ্ধ মনে ব্যবহার করলে জীবনের গতিপথ বদলে যেতে পারে। মানসিক স্বাস্থ্য ও পারিবারিক সম্প্রীতির উপর প্রভাব। একটি গাছ কেবল আধ্যাত্মিক নয়, বরং মনস্তাত্ত্বিক পরিবর্তনও আনে। অপরাজিতার গাছ নীল রং মানুষের স্নায়ু ঠান্ডা রাখতে সাহায্য করে। বাড়িতে যদি নিয়মিত কলহ বা অশান্তি লেগে থাকে তাহলে বুঝতে হবে সেখানকার বায়ুমণ্ডলে নেতিবাচক এনার্জি বেড়ে গেছে। অপরাজিতা গাছ সেই দূষিত এনার্জি শোষণ করে নেয়। পরিবারের সদস্যদের মধ্যে ব্যাপার পারস্পরিক বিশ্বাস ও ভালোবাসা বাড়াতে এই গাছটি বিশেষ ভূমিকা পালন করে। পড়াশোনায় মনোযোগ বাড়াতে ছাত্রছাত্রীদের পড়ার ঘরে জানলার ধারে অপরাজিতা গাছ রাখা যেতে পারে। এর উপস্থিতিতে মন শান্ত থাকে এবং একাগ্রতা বৃদ্ধি পায়। এছাড়াও আয়ুর্বেদ মতে এর গুণাগুণ অপরিসীম। এটি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ হওয়া এর চা বা নির্যাস শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং স্ট্রেস হরমোন নিয়ন্ত্রণে রাখে। যখন পরিবারের সবাই সুস্থ থাকে তখনই প্রকৃত সুখ বিরাজ করে। বিশেষ নিয়ম ও সতর্কতা। শাস্ত্রমতে কোনো পবিত্র গাছ যদি শুকিয়ে যায় তাহলে তা অশুভ সংকেত বহন করে। তাই অপরাজিতা গাছের বিশেষ যত্ন নেওয়া প্রয়োজন। এটি রোদ পছন্দ করে, তাই এমন জায়গায় রাখুন যেখানে পর্যাপ্ত আলো পায়।
গাছের গোড়ায় যেন জল না জমে সেদিকে খেয়াল রাখতে হবে। যদি গাছটি অতিরিক্ত বড় হয়ে যায় তাহলে সাবধানে ছাঁটাই করুন, কিন্তু খেয়াল রাখবেন যেন গাছের মূল অংশটি আঘাত না পায়। প্রতি বৃহস্পতিবার গাছের চারপাশ পরিষ্কার করুন এবং ধূপ ধূপ দ্বীপ প্রদর্শন করুন। মনে রাখবেন, অপরাজিতা কোনো সাধারণ শো প্লান্ট নয়। একে ভক্তি ও শ্রদ্ধার সাথে পালন করলে তবেই এর পূর্ণ গুণাবলী প্রকাশ পায়। ছেঁড়া বা পচা পাতা দ্রুত সরিয়ে ফেলুন যাতে গাছের জীবনী শক্তি বজায় থাকে। অপরাজিতা হলো জয় বা বিজয়ের প্রতীক। এটি আপনার বাড়ির আঙ্গিনায় থাকা মানেই আপনি প্রতিদিন প্রকৃতির এক ঐশ্বরিক শক্তির সাহচর্যে থাকছেন। এটি যেমন আপনার বাস্তুকে রক্ষা করবে, তেমনি আপনার মনের গহীন এক গভীর প্রশান্তি এনে দেবে। সঠিক নিয়ম মেনে এই গাছটি সেবা করলে আপনি আপনার জীবনের আমূল পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। প্রিয় বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে এবং উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করবেন। এতে আমরা নতুন ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা পাই। আর কমেন্টে শ্রদ্ধা ও ভক্তি ভরে একবার অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। এরকম তথ্যমূলক ভিডিওটি নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে এই রকম তথ্যমূলক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা নিয়মিত দেখতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার উপর ঈশ্বরের কৃপা সদা বর্ষিত হোক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।